আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও আছি আলহামদুলিল্লাহ। তা কমে মেলা আসছেন?
যাম একটু বাজারে যাম।
বাজারে যাইবেন?
হয়।
আমি মেলা আসছিলাম আনমে ওই কান্দা। হ্যাঁ, আনমের লাগে একটা কথা কইতে চাইছিলাম। পোলাফান যদি ডাঙ্গর হয় বাপ মার কিন্তু অনেক চিন্তা ভাবনা টেনশন বাড়িয়ে যায়।
হুম।
তাই হিসাবে আমার একটু পোলা আল্লাহ দিয়েছে মাশাল্লাহ, কিন্তু আমার পোলাগ্য ডাঙ্গর হয়েছে, কিন্তু এখন আমার একটু বউ লাগে ঘরে, বুঝলেন, আমার পোলাগ্য বিয়ে হরান লাগে। এখন আমার কি খোঁজে কোনো ভালো মাইয়াটাই আছে?
মাইয়া আমার আশেপাশে হেরম তো দেখি না, তবে ভাই খুঁজে দেখা লাগবে আছে কি না, আমি একটু খুঁজে দেখবো। আমি
হ্যাঁ না ভাই, কি কমু, আমারে পোলা আল্লাহ একটা দিয়েছে ভাই। আমার পোলার সুনাম আমি নিজে কইয়ে শেষ করতে পারবো না। আমার পোলার সুনাম যদি আমি কই মাটি ফাঁক হয়ে যায়। আর এটা কি কম, কারণ এটা গর্ব করে কই, মনে করি না যে আমি এমনি এমনি কান্দি, গর্ব করিয়া গর্বের সাইডে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমার পোলার আল্লাহ দিয়েছে পোলা, পোলা তো দেশে থাকে না, সবসময় বিদেশি থাকে, বিভিন্ন রাষ্ট্রে, মনে করেন ঢাকা পল্লবী থায়, বুঝলেন।
अच्छा,
সে বিশাল মস্ত বড় একটা কাজ পাইছে বর্তমানে এই পাঁচ তারিখের পরে।
ठीक है,
এখন একটা ওই যে বড় বড় নেতাগুলো লাগে সে সবসময় থায়, অন্যরকম অন্যরকম, হ্যাঁ কি কমু।
ठीक है।
যাই হোক, আনমের আমি কিন্তু আনমের এখন বেয়াই বলাইতে পারি, কিন্তু আনমে আনমে কিন্তু কয় না সত্য কথা, আনমে কিন্তু মাইয়ের কাছে আমি জানিয়ে গেছি। এখন আনমের মাইয়েকে কি বিয়ে দিতে পারেন না?
अच्छा,
না ভাই, আমার মাইয়া এখন পর্যন্ত বিয়ে দেওয়ার বয়স হয় নাই, আর যদি মাইয়া আমি এখন বিয়ে দিতে যাই তা প্রশাসন একটা চাপ পড়বে আমার উপরে, এটা আপনি বোঝেন না?
কোন রোমবার কথাবার্তা কন বেয়াই, আনমের মাথায় দিই মোটেও গেল নাই। আনমের মাথায় কি পাঙ্গাস মাছের গেলু? খালি পাঙ্গাস মাছ আর ব্রয়লার খাল তো, এই জন্য জ্ঞান বুদ্ধি নাই। শোনেন, আনমের মাইয়ের বয়স কত হইব অতিরিক্ত? চোদ্দ পনেরো। হ্যাঁ, তা চোদ্দ পনেরো যদি হয়, আমি কম্পিউটারে যাইয়া আনমের মাইয়ের বয়স বানামু পঁয়ত্রিশ।
अच्छा,
আমি একটা জন্ম নিয়ন্ত্রণ বানাইলাম, আর হইলে কি আমার পোলার বয়স পঁচিশ। আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না। আর প্রশাসনের চাপের কথা কন, কোন রোমবার চাপ? হ্যাঁ মিয়া, প্রশাসন তো টেরই পাইবে না।
अच्छा।
আমরা যে কি দেখি করিয়া লাইছি, আমার আপনি চেনেন না?
আপনি কি বলদের পয়দা?
হ্যাঁ হইতে পারে, এই না এর মধ্যে আমি যাম কর, এটা কেমন কথা কইলেন? না আমার ওই ভুল হয়েছে, মাইয়ের বয়স পঁচিশ, পোলার বয়স পঁয়ত্রিশ, এইরকম আর কি উল্টে বললে।
এইটা এইটা হইতে পারে
এখন আপনি বুঝতে পারেন দেখেন
না ভাই, আমার মাইয়া আমি এথল বিয়ে দিব না, আর বাড়ি যাইয়া বাড়ি লোক বুঝতে লমু, এরপর আমার ভাইরে আছে, ওই মাইয়ের মামু আছে, সেটা আবার রেজালা ভাই, হেটারে বুঝেই শুনাইয়া এরপর যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলে আপনার আমি কমু, আর যদি না পারি ভাই হলে আর সম্ভব হইবে না।
বেয়াই আনমে কোনো চিন্তা করবেন না, আনমের মাইয়ে যদি আমার ঘরে যায়, আনমের মাইয়ে খাইবে আর ঠ্যাং উপর মধ্যে ঘুমাইবে, দেখবেন শান্তি বাইয়ে ইয়ে পরে। যাইতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আনমের দ্বারা কিন্তু আবার আমু।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
কে দিল পিরিতের বেড়া কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া কমলার বাগানে। বিড়ি খেয়ে ইয়ে ম্যাশ ম্যাশ কই কমলার সানে সই গো। তুই কেডা শালা শালা?
এ তুই চেনো কেন আমি?
আর তুই আমার শোনা
আসলে হ্যাঁ, তুই আবার আমার কা আমার তোমার চেনো?
রাখ।
এ সাত সাত কি আমার চেনো?
তুই আমার শোনা।
আমার কথা কয়, হুম, কথা কয় বেয়াদব, রাস্তাঘাটে হাঁটতে পারি না সুস্থে। কি পোলাপান জগতে আইছে, নেশা করে দিয়ে সব শেষ হয়ে গেছে।
গেছে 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 গেছে, নেশা কাটি গেছে, নেশা কাটি গেছে।
ঠিক আছে,
এ কেডা এ কেডা?
ও নেশা কেটে গেছে।
ও ভাই আমি ভাই, সরি ভাই, ভুলে গেছে ভাই।
ধরবি থাক, ধরবি থাক,
ভাই
পুলিশকে ফোন দেবো।
ধরবি থাক, ধরবি থাক, ধরবি থাক, নে নে জুতো নে, যা ধরবি থাক, ধরবি থাক দিমু।
ভাই জুতা জুতা ভাই।
কি জগতে আইছে রে ভাই, রাস্তাঘাটে আডি, হ্যাঁ নেশা করে মানে হাঁটতে পারি না, এহান টাকায় ওহান টাকায় নেশা করে সব শেষ। ও আমার চেনে আমি কেডা?
শালা শালা আমার ছেলে ওরে উপর দিয়েছে না লাঠি দিয়েছে। হুম
ওকে আয়,
আসসালামু আলাইকুম না ভাই।
কেডা না ভাই তোর?
কেডা তাই মামু?
এ হালা ফালা, আমি আমি কেডা? তুই আজকেও খাইছো?
কেডা?
এ আজকে খাইছো? হ্যাঁ এ তুই খাইস কি আজকে?
ও আব্বাই, আব্বা ভালো আছেন?
ভালো আছে এটা পামন পরে, তুই খাইস কি?
কই কেডা খাইছে? কমে খাইছে? আরে
দেবো কান সাবাস। হ্যাঁ আমি মাইয়ে দেখতে আসি আর তুই করো নেশা। হ্যাঁ নেশা করো নেশা। আজকে খাইস কি?
ইজি। কিচ্ছু খাইনি আব্বা, কিচ্ছু খাইনি। ওকে আব্বা সাদা জামা গায়ে দেন গা।
আমি সাদা আমি সাদা জামা গায়ে দিছি, আমি সাদা জামা গায়ে দিছি। তোর চোখ লাল কা?
হ্যাঁ কে চোখ লাল? কই আমি চোখ লাল? এই সাদাই তো দেই।
আমার চোখ, আমার চোখ।
হ্যাঁ
এ হালার ফালা নেশা করো নেশা।
কেডা নেশা করে আব্বা? আমি নেশা করিনি আব্বা।
তুমি নেশা করো নাই?
না।
তুমি বাপের এই ভাই কও মামু কও, তুমি নেশা করো নাই?
এখন কি আমার ভাই কইছি?
হালার ফালার এখন এখন শুভামু কিন্তু না। মাইয়া আর আমি দেখবো না, মাইয়া আমি আর দেখবো না।
আব্বা আমি তো আমার দিকে তাকান, আমার বিয়ের বয়স পার হয়ে যায়। আমি লাগি আমি মাইয়ে দেখেন আমি কি ক্ষতি করছি আব্বা?
মাইয়া আমার লগে দেই, এই লৌসরার পো মাইয়া আমার লগে দেই, ফলার ফলাই তোরা সোপরাই তোরা হট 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 হালা ফালা। এই তুই ভালো হবি?
হ্যাঁ এটা মুই?
তুই ভালো হবি? হ্যাঁ
ভালো ভাই। হ্যাঁ ভালো।
তুই যদি ভালো হও তাহলে আমি তোরে বিয়ে করাম, আর যদি তুই ভালো না হও তোরে আমি বিয়ে করাম না।
আব্বা আমার কি আসলে বিয়ে করাইবেন?
না তোমারে বিয়ে করাম না, তোমার বাপের বিয়ে করামু।
না বুঝবিল্লা না বুঝবিল্লা।
আবার আবার হালা ফালা, তুই যদি ঠিক মতো ভালো হও তোরে আমি বিয়ে করামু। আমি মাইয়ের বাইরের লাখ কথাবার্তা কইছি,
তাহলে দিলি লেখান টাকা আলহামদুলিল্লাহ লেখান।
আমি আমার আলহামদুলিল্লাহ কলাবো, তুই আগে ভালো হ। কথাটা কই
আবার আমি ভালো গেছি। লন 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 লন।
বদমাইশ।
সদমিয়া তুমিও বাড়তে আসো, রিয়াজও বরিশাল দিয়ে আইছে, আমাকে বানে স্যার একটু সম্বন্ধ আইছে।
দুলো ভাই বুঝলাম বিয়ে সাথে দেবেন, সম্বন্ধ আইছে বুঝলাম, কিন্তু পোলায় দেখতে এরম কিরমের, কাম কাজ করে কিনা, চাকরি পেতে আছে কিনা, আমার দরকার আছে জানার।
আমি কইতে আছি সদমিয়া তুমি তো চেনো ওই যে কাশেম ভাই, হ্যার পোলাগুর কথা কইছে।
দাদু কাশেম ভাই তো চিনি, পোলা কাছে জানি, কোথায় থায় এত করতেই না।
পোলা ঢাকা থায় ঢাকা।
দুলো ভাই অকি কন, মাইয়ের বয়স হয় নাই, এই বয়সে মুই বিয়ে দিতে পারবো না, আর প্রশাসনের কিন্তু ভয় আছে, চাপ আছে অনেক, সমস্যার মধ্যে পড়বো লাস্টে।
আরে প্রশাসনের চাপ, ওরা ওই কাশেম ভাই ম্যানেজ করবে, আমার লোক বুঝেই কইছে আমার।
দাদু আপনি মাইয়ে বিয়ে দেন আর যাই করেন, মুই কলো পুলিশের পিটেন খাইতে মুনা। দাদু একবার পিটেন খাইছি, মোর জোবাই জোবাই ব্যথা করে।
এবারা কাশেম ভাই যখন ধরছে মোরা সবাই যাই আগে পোলাগুলো দেই।
তুমি কি কও?
না না মুই মাইয়ে বিয়ে দিব না, ও মাইয়ে বিয়ে দেওয়ার আপনি চিন্তা না, যা লাগে আমি বুঝবো আনে।
আচ্ছা হনো, আচ্ছা হনো আমার কথা কইনো, যেমন কাশেম ভাই যখন ধরছে তাহলে পোলাক দেহি দেখকে এবার যে ওটা হয় কমু না, আগে দেহি পোলা দেহি, পোলা দেখতে কিরম দেখতে হইবে না,
হ্যাঁ তাহলে হ্যালে মোরা এখনই যাই।
তাই লও।
আও তাই।
লো।
আসসালামু আলাইকুম বেয়াই। বেয়াই আপনাকে বাড়িতে যাওয়ার কথা আসলে বেয়াই, এখন ঘটনা হয়েছে কি, আমি চাইছিলাম কি আত্মীয় স্বজন হওয়ার আগে কেউ বাড়তে কেউ গেলে আমি কষ্ট পাবো, আপনিও লজ্জা পাইবেন। আর সে কে পোলা আইয়ে একটু খাড়া খাড়া দেখিয়ে যান। আসি আমরা ওই যে এটা কি বিল্ডিং কয়, ওই একটা পুরান বিল্ডিং আছে না ওই, হ্যাঁ হ্যাঁ আপনাকে বাড়ির ওই পূব পাশে ওই পুরান বিল্ডিংটার পাশেই আমরা দুই বাপুতে দাঁড়ায় নিয়ে আসি। আপনারা একটু কষ্ট করে আইয়া খাড়া খাড়া দেখে যাবেন পোলাটারে। হয় আচ্ছা ঠিক আছে, আমি খাড়াই। আসসালামু আলাইকুম। এবার আয় হন, তোরে দেখতে আইতে আছে, তুই কোনো প্রকারে বেয়াদবি করবি না, ওই যারা আইবে হ্যাগো সম্মান দিয়ে কথা কবি, সালাম দিবি, তোর হৌরের পায়ে কোন দুলা নিবি, মনে থাকবে?
ঠিক আছে।
যদি উল্টাপাল্টা কিছু করো বাবু, তোমারে আমি আজকে বাড়ি নিয়া এমন কেন কেন মু তোমার মায়ও ধরে রাখতে পারবে না।
না হ্যাঁ করবো।
আচ্ছা ঠিক আছে।
এবার এই তুই আইসে আইসে, তুই ঠিক মতো খারাপ, আত্মার বানসারি খারাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। বেআইন আজ কেমন?
আলহামদুলিল্লাহ, হে অনেক ভালো আছে।
আসসালামু আলাইকুম।
পুত্র ভালো আছেন?
আ
ভালো আছেন?
হ্যাঁ কি মামু?
মাইয়ের মাম মাম
ও মামু, মামু ভালো আছেন না?
ভাই ভালো আছেন?
ও সরি, থুক বেআই না? হ্যাঁ
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। খারাপ তাই একটু কথা কাজ কয় পোলা। এই সালাম দে সবাই রে।
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
এবার এই একটা সোফার তো মাখালে।
এই এই কেডা বেআই?
কিদা
তোর হও রে হালার পালা,
আব্বা ভালো আছেন? আব্বা ভালো আছেন? আব্বা ভালো আছেন?
হ্যাঁ দাদু, এ হালা দি পাগল, সবাই আব্বা কই সালাম দেয়, আনছেন কোন জায়গা?
বর্মা বর্মা ফুর্তিতে ফুর্তিতে বর্মা।
এখন কেমনটা লাগে?
হালার পালা ফুর্তিতে তুই সবগুলো আব্বা কবি, আর আমার মানিজ্য সব শেষ করছো হালার পালায়।
আপনি গেছেন, আপনি এখানেই গেছেন, আপনি কথা মুখ দিয়ে বাইরে না, কথা কন না কেমন? আপনি কমনে আনছেন, এদি পাগল, মাথায় সমস্যা। আমি সেদিন গোসল করেছি ওখানে ভাইয়া, ও আমার কাছে ঘুরলেই পরে, ও মদ খায় গাঁজা খায়, আপনি আনছেন আমরা দেখতে। হুম, এই পোলা এই লেবাস,
এ তুই মদ খাও?
নাউজুবিল্লাহ, না না না,
হ্যাঁ
ও খায় না, আর আব্বাও খায়।
হ্যাঁ মিয়া উল্টা পাল্টা কথা কও। হ্যাঁ আমি মদ খাই গাঁজা খাই না, আমি খাই না একটা বিড়ি আজ পর্যন্ত, আমি খাই মদ। উল্টা পাল্টা কথা কব না, এরকম স্যারের রাবিতে আমার করা লাগবে না।
একাশম ভাই, পোলা কইলেন যে পোলা ভালো, এত সুনাম করলেন, আইয়া এহিনে বইয়ে যে সুনাম দেখছি তা তো বোঝা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় এখনো খাইছে, পকেটেও মনে হয় আছে।
এখানে আর দেবেন না, এখানে আব্বা বোনা দিতে হয়।
বোনাজি হালার পালা বোনাজি, তুই আমার মানে তোর তো বিয়ে করাবো না, হালার পালা তোর বাপেরও বিয়ে করাম না। যা আমার আমার সামনে যা, তুই আমার মান ইজ্জত খাইছো হালার পালা, তোর মানে তোর বিয়ে তোর বিয়ে আজকে ফিরে দেবো।
এই
ভাই আমি আমি আল্লাহর রাস্তায় মাপ চাই।
কি হচ্ছেন?
আমি বলছিলাম আমার ফোলাটা জন্মের ভালো হয়ে গেছে, কিন্তু ফোলার যে এরকম বলদের বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ আমি বুঝি নাই ভাই। আমি আমি বিয়ে করবো না, না কি কই থুক্কা, আমি আর পোলা বিয়ে করাম না। আমার পোলা যদি ভালো হয় আমি খবর জানাম। যান আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি বুঝি, আপনিও ভালো, আপনার পোলা আর বেশি ভালো।
আরে মেয়ে আমি বলদ না, যান।
ওরে ল, আয় আয়।
আরে জাত বলো।
হালার ফালা তোরে আজকে খাইছি।